কেন গো দেরি হয়ে যাচ্ছে? হ্যাঁ সোনাবু, সোনাবুর চিকেন কষা খেতে দেরি হয়ে যাচ্ছে। অরিত্র সাউ, অরিত্র বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, চিকেন কষা খাবে। আর একজন বাটি খুঁজছে। হ্যাঁ এমনই চিকেন কষা খাওয়া তারা, একজন বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, চিকেন রান্না করিনি ততক্ষণ থেকে, আর একজন বাটি খুঁজছে, আর এদিকে হচ্ছে। যাও ওখানে যাও, আমি হলে ডাকবো, যাও যাও শোনাবো যাও। সকালে রুটি খেয়েছিল, স্নান করেছে, খিদে পেয়ে গেছে দুজনের। যাও আমি যাচ্ছি, যা। ওই মা তার বাটি দিয়ে দাও। হ্যাঁ তোমার আমি দিচ্ছি, তাই বলে তুমি অন্য কারুরটা ছিনিয়ে নিয়ে চলে যাবে? এ কি দেওয়ার ঢং, এটা কি দেওয়ার ঢং শুনি? ভালো করে হাতে দাও তুলে। এর জন্য কটিমা এক পিস কম পাবে। এই যে এই তোমার এটা পানিশমেন্ট, তুমি দাদাভাইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়েছো, বাটিটা দিয়েছো এইরকম। কি বলো সোনাবু? হ্যাঁ ঠিক আছে তো?
আর ছোট ভাই কি ছোট ভাই?
আচ্ছা যাও, তোমরা বসবে, যাও ওখানে যাও, আমি যাচ্ছি, হয়ে যাক আমি দেবো, যাও। কি করছো তোমরা? কেমন হয়েছে চিকেন কষা? ভালো হয়েছে? টেস্টি? হ্যাঁ টেস্টি হয়েছে।
ভাত থালা নিয়ে আসবে না?
ভাত থালা, চিকেন খেয়েই তো পেট ভরে যাবে, আবার ভাতের কি হবে? সোনাবু কি তুমি ভাত খেতে চাও? হ্যাঁ ছোটে কেমন হয়েছে?
দারুণ।
এ ছোটে আবার গাজর প্রেমী, গাজর প্রেমী।
ছিল এ তো র্যাবি
ছোটে কেমন হয়েছে? এত জানি না, বেশি এ করতে হবে না, এই সিঁদুর পরে এত কি সুন্দরী দেখাতে হবে না, এমনিতেই সুন্দর। তাহলে ভালো হয়েছে তা? এই রান্নাঘর থেকে বেরালে এই অবস্থা, মনে হবে যে এইমাত্র স্নান করে এলাম। তুমি আমার মাইককে মুখে দিয়েছো তো, তোমার পিঠে ডমডম করে ঢোল বাজবে। কি কে দিয়েছে? এ কি অবস্থা এখানে? আচ্ছা এটা নাচ করো, নাচ করো, নাচ করো। হ্যাঁ জি কি কি পাশে আচ্ছা আচ্ছা দারুণ। হ্যাঁ চিকেন কষা, মাছের ভাজা, মাছের ভাজা খা, আর কি আছে?
কপিস কপিস দু পিস আর
কি আছে দেখা যাক। মাছের টক, মাছের টক এটা হলো কুমড়ো, ঢেঁড়স, আম দিয়ে পোনা মাছের মাথা আর পেটি দিয়ে প্রেসারে বাচ্চাদের চিকেন। এই হলো দুপুরের মেনু। Tata tata tata. কি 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 ও হু ও হু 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 কি হলো? আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই শেষ করলাম। টাটা টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট টাটা।